আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে ঢাকা সিটিতে, একটি বনানীতে এবং আমাদের হেড অফিস রয়েছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। চিটাগংয়ের খুলশিতে কিন্তু আমাদের নতুন চিটাগংয়ের ব্রাঞ্চটি অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো আজকে আমার হাতে রয়েছে গ্লুটাথিওনের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, যারা এতদিন ধরে ওয়েট করছিলেন, স্পেশালি যারা গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্ট নিচ্ছেন তার পাশাপাশি চাচ্ছেন ডায়েটারি সাপ্লিমেন্ট নিয়ে রেজাল্টটাকে ফাস্ট করার জন্য, অথবা যারা আপনাদের পক্ষে যাদের ইনজেকশন নেওয়া পসিবল হচ্ছে না তারা চাচ্ছেন অল্টারনেটিভ হিসেবে ডায়েটারি সাপ্লিমেন্ট ইনটেক করার জন্য, তাদের জন্য কিন্তু আমাদের সাপ্লিমেন্টগুলো নিয়ে আসা হয়েছে। সো এই মুহূর্তে আমার হাতে রয়েছে Relumins Advance Nutrition গ্লুটা ওয়ান থাউজেন্ড একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, যেখানে reduce L glutathione complex add করা রয়েছে এবং এটি সম্পূর্ণ ভেজিটেরিয়ান সোর্স থেকে কালেক্ট করা। এখানে আপনারা তিরিশটি ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, থার্টি ক্যাপসুল। এই গ্লুটা ওয়ান থাউজেন্ডের যে ডায়েটারি সাপ্লিমেন্ট আছে, এই সাপ্লিমেন্টটি আপনার ব্লাডে সর্বোচ্চ লেভেলের গ্লুটাথিওনকে ধরে রাখার জন্য কিন্তু ইম্পর্টেন্ট আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। সো মেড ইন ইউএস এর এই ডায়েটারি সাপ্লিমেন্টটি দিনে দুবার ইনটেক করতে হবে, সকালে একবার, রাতে একবার, খাবার পরে অর্থাৎ ভরা পেটে। মিনিমাম কিন্তু ছয় মাস থেকে এক বছর পর্যন্ত কন্টিনিউ করতে হয় একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। So glutathione super antioxidant হয় ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেবে up to five to eight shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু আমাদের স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের এজের spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ার আর ফেয়ার আর ব্রাইটার স্কিন পেতে আপনাকে হেল্প করছে। Not only that, আপনার স্কিনের এজিং প্রসেসটাকে স্টপ করে রিভার্স করে অ্যান্টি এজিং ইফেক্ট দিচ্ছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি বৃদ্ধি করছে, আপনার ঘুমের প্রবলেমটাকেও দূর করে দিচ্ছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে সবাই কিন্তু আপনারা গ্লুটাথিওনের এই ডায়েটারি সাপ্লিমেন্ট ইনটেক করতে পারছেন হোল বডি হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য এবং আদার হেলথ বেনিফিটস গুলো পাওয়ার জন্য।